প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Rafiqul education bd নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব, যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটা হলো ইউনিট থ্রি লেসন ওয়ান এর অ্যাক্টিভিটি সি নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই অ্যাক্টিভিটি সি এর প্রত্যেকটা বিষয় এ টু জেড আমরা দেখব। তারপরে এখানে অ্যাক্টিভিটি ডিতে যে শর্ট প্যারাগ্রাফটা আছে, how you can maintain good health, সেই প্যারাগ্রাফটার আনসারও দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, আর কথা বাড়াচ্ছি না, চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে অ্যাক্টিভিটি সিতে যেটা বলা হয়েছে রিড the text B. আমরা টেক্সট বি আগের ভিডিওতে আমরা কম পড়েছি অর্থসহ, সাইলেন্টলি নীরবে, and choose the best answer, মানে এগুলার সঠিক উত্তরগুলা খুঁজে বের করতে হবে। তো এক নম্বরে যেটা আছে, health means the condition of dash. Health means the condition of our body নাকি our body and mind নাকি our mind নাকি our environment. তো খেয়াল করো, এখানে আমি রেখেছি health means the condition of our, C number আনসারটা হবে of our body and mind. তারপরে দুই নাম্বার প্রশ্নটা দেখো, a healthy person is one, একজন সুস্থবান ব্যক্তি হলো ওই একজন হু যিনি is physically and mentally sound. এখানে হবে এ নাম্বার আনসারটা হবে দুই নাম্বারে। তারপরে তিন নাম্বারে হবে কি we need to ইট, আমাদের খাওয়া দরকার। কি খাওয়া দরকার? বি নাম্বারের আনসারটা ব্যালেন্সড ফুড, সুষম খাবার। তারপরে চার নাম্বারে যেটা আছে সেটা হলো কি the phrase to keep late hours means, to keep late hours means কি এ নাম্বার আনসারটা হবে to go to bed late, দেরি করে শুতে যাওয়া, দেরি করে বিছানা যাওয়া। তো এই ছিল তোমাদের মাল্টিপল চয়েসগুলোর সব আনসার আমি এখানে সুন্দর করে রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা চলে আসলাম অ্যাক্টিভিটি ডিতে, write a short paragraph about how you can maintain good health, মানে একটা ছোট প্যারাগ্রাফ লেখো কিভাবে তুমি সুস্বাস্থ্য রক্ষা করতে পারো। উইদিন, উইদিন অর্থ মধ্যে, একশো আশি থেকে দুইশো ওয়ার্ডের মধ্যে তুমি সেটা লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য প্যারাগ্রাফটা সুন্দর করে এখানে লিখে রেখেছি, আমি তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। Maintaining good health is important for a happy life. Eat healthy food like fruits and vegetables. Avoid junk food and sugary drinks. Exercise daily. These keep your body strong and fit. Drink plenty of water. Sleep well for seven to eight hours each night to feel fresh and energetic. Avoid bad habits like smoking and drinking alcohol. These can harm our body. Keep stress low by spending time with family and friends. Wash your hands often to stay clean and avoid germs. Brush your teeth twice a day and take a bath daily. Stay positive and happy. Laugh often and enjoy life. By following these simple steps, you can stay healthy and enjoy life more.
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল পুরো প্যারাগ্রাফটা। আমি বাংলাটা তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। ভালো স্বাস্থ্য বজায় রাখা সুখী জীবনের জন্য গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর খাবার খান, যেমন ফলমূল ও শাকসবজি। জাঙ্ক ফুড ও চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলুন। প্রতিদিন ব্যায়াম করুন, এটি শরীরকে শক্তিশালী ও সুস্থ রাখে। প্রচুর পরিমাণে পানি পান করুন। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমান, যাতে আপনি সতেজ ও শক্তিশালী অনুভব করতে পারেন। ধূমপান ও মদ মদ্যপানের মতো খারাপ অভ্যাস এড়িয়ে চলুন, কারণ এগুলো শরীরের ক্ষতি করে। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটিয়ে মানসিক চাপ কমান। পরিষ্কার থাকার জন্য বারবার হাত ধুয়ে নিন এবং জীবাণু এড়িয়ে চলুন। দিনে দুইবার দাঁত ব্রাশ করুন এবং প্রতিদিন গোসল করুন। ইতিবাচক থাকুন এবং সুখী হন। বেশি করে হাসুন ও জীবন উপভোগ করুন। এই সহজ নিয়মগুলি মেনে চললে আপনি সুস্থ থাকতে পারবেন এবং জীবন আরও উপভোগ করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের পুরো ভিডিও। তো আমি তোমাদেরকে মাল্টিপল চয়েসগুলোরও আনসার দেখিয়ে দিলাম এখানে। তারপরে পুরো ছোট্ট প্যারাগ্রাফটি একশো আশি থেকে দুশো ওয়ার্ডের মধ্যে যে প্যারাগ্রাফটা, সেটা বাংলা অর্থ সহ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। তো আমরা পরবর্তীতে যে ভিডিও নিয়ে আসবো সেটা হবে lesson two ode on solitude. তো এই লেসন টু নিয়ে আমরা আলোচনা করব। এখানে একটা কবিতা আছে, সেই কবিতাটা অর্থসহ লাইন টু লাইন বোঝার চেষ্টা করব। তারপরে যেই কোয়েশ্চেনগুলো আছে কবিতার উপরে, সেই কোয়েশ্চেনগুলো আমরা দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, সেই ভিডিওটি তোমাদের দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আজকের মতো এতটুকু, কথা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।